আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে, কোনো মানুষকে ধ্বংস করতে চান, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে, ওই মানুষকে তিনটি কাজের মধ্যে নিক্ষিপ্ত করেন, তিনটি কাজে জড়িয়ে দেন। অর্থাৎ ওই ব্যক্তি তিনটি কাজে লিপ্ত হয়ে যায়। সেই তিনটি কাজ কি, আসুন আমরা জেনে নিই, এবং আমার মধ্যে যদি, আপনার মধ্যে যদি থাকে, আসুন সেগুলোকে পরিহার করার চেষ্টা করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষকে ধ্বংস করতে চান, তখন তিনটি কাজে লিপ্ত করে দেন। তার মধ্যে এক নাম্বার হলো, তাকে এলেম দেন কিন্তু আমল করার তৌফিক দেন না। অর্থাৎ মাঝে মধ্যে দেখবেন অনেক মানুষ অনেক এলেমের অধিকারী, অনেক জ্ঞানের অধিকারী, কিন্তু সে ওই আমলটা করতে পারে না, আমল করার তৌফিক হয় না। আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে ধ্বংস করতে চান, ধ্বংস করার এক নম্বর পদ্ধতি হলো তাকে এলেম দেন, এরপরে সে ওই এলেম অনুযায়ী আমল করতে পারেন না, আর মানুষটা ধ্বংস হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। নাম্বার 2, নেককার বান্দাদের সংস্পর্শে থাকার সুযোগ আল্লাহ তাআলা করে দেন, কিন্তু তাদের মর্যাদা, তাদের গুরুত্ব ওই ব্যক্তির অন্তর থেকে উঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ কোনো আল্লাহওয়ালার সাথে সাক্ষাৎ করার তৌফিক হয়, কিন্তু ওই আল্লাহওয়ালার গুরুত্ব ওই ব্যক্তির অন্তর থেকে আল্লাহ তাআলা উঠিয়ে দেন। মানুষ ধ্বংস করার দ্বিতীয় নম্বর পদ্ধতি হলো এটা। নাম্বার 3, নেক কাজ করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দেন, কিন্তু ওই নেক কাজের মধ্যে তার ইখলাস থাকে না। ওই মানুষটা নেক কাজ করার জন্য তৌফিক হয়, কিন্তু নেক কাজ করার মধ্যে যে ইখলাস থাকে, সেই ইখলাসটা তার অন্তর থেকে উঠিয়ে দেওয়া হয়। এই তিনটি বিষয় যদি আমাদের কারো মধ্যে থেকে থাকে, আসুন আমরা তওবা ইস্তেগফার করে সংশোধন হয়ে যাই এবং অপর ভাই, অপর মুসলমান ভাইকে সংশোধন করার লক্ষ্যে আসুন আমরা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেই। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।